প্রাচীনকালে ভারত থেকে দক্ষিণ আমেরিকার পেরুর আন্ডিজ পর্বতমালা। নমস্কার সুপ্রিয় দর্শকেরা, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য এমন একটা তথ্য নিয়ে এসেছি যা আপনাদের চমকে দেবে, বিস্মিত করবে এবং ভাবতে বাধ্য করবে যে আমরা আমাদের নিজেদের সম্বন্ধে কত কম জানি। এর জন্য কিন্তু সম্পূর্ণরূপে আমরা দোষী নই। প্রায় 9 শতাব্দীর বিদেশি শাসন আমাদের এই মানসিকতা তৈরি করতে সাহায্য করেছে। এছাড়াও বিদেশি শাসকেরা এমন প্রচার করেছে যে ভারতীয় সনাতনীদের সব কিছুই খারাপ, তাদের নৈতিকতা নেই, তাদের মধ্যে নানা রকম বিভেদ রয়েছে, তাদের ধর্ম কোনো ভালো কথা নেই, এ নানাভাবে আমাদের হীনমন্য প্রতিপন্ন করতে চেয়েছে। এবং এই প্রক্রিয়া নানা রকমভাবে চলেছে। আমাদের যে নিজস্ব শিক্ষা পদ্ধতি ছিল, সেই শিক্ষা পদ্ধতি তারা ধ্বংস করেছে। আমাদের যে বড় বড়, যেমন নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় তারা ধ্বংস করেছে, তার পুস্তকাগার পুড়িয়ে দিয়েছে। আমাদের বিভিন্ন আচার্যদের কাছে যে সমস্ত পুঁথি ছিল তা নষ্ট করা হয়েছে, কোনো ক্ষেত্রে তা কেড়ে নেওয়া হয়েছে, কোনো ক্ষেত্রে তা চুরি করে দেশের বাইরে চলে গেছে। আমরা কিন্তু এর কোনো প্রতিবাদ করতে পারিনি। তবে এর মধ্যেও আশার কথা যে আমাদের এখনো এমন কিছু আছে যার সন্ধান সেই বিদেশিরা ভালোভাবে পায়নি।
তাদের ইতিহাস his story, কিছু সন তারিখ, রাজা রাজড়ার কাহিনী। কিন্তু আমাদের যে ইতিহাস, যার অর্থ হচ্ছে এমনটা হয়েছিল, তাতে সমগ্র সমাজ, দেশ এবং কাল ধরা রয়েছে। তাতে রাজা রাজড়ারাও আছেন, সাধারণ মানুষও আছেন, জীবনযাত্রার প্রণালী কেমন ছিল তাও আছে, কিন্তু তার বেশিরভাগই সংকেতে। সেগুলো আমাদের খুঁজে বার করতে হবে। সেই খুঁজে বার করার অধ্যবসায় আমাদের নেই, সেই প্রচেষ্টা আমাদের নেই। কারণ আমরা আমাদের যে এই প্রাচীন সাহিত্যের মধ্যে এই যে সূত্রগুলি লুকিয়ে আছে তা সংস্কৃতে, আমরা বেশিরভাগই সংস্কৃতে অনভিজ্ঞ। আমাদের পাঠ্যসূচির থেকে সংস্কৃত বাদ দেওয়া হয়েছে, বলা হয়েছে এটা একটা মৃত ভাষা, এর প্রয়োজন নেই, এই ভাষায় বিজ্ঞানের বিভিন্ন ধারায় আলোচনা হয় না বা করা যায় না। এ ধারণা যে কত ভুল, পরবর্তীকালে কোনো এক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আমাদের রামায়ণ, মহাভারত, পুরাণ, এদের মধ্যে এমন সমস্ত তথ্য আছে যা আমাদের চমকে দেবে। বর্তমানে সুখের বিষয়, বর্তমানে সারা পৃথিবী জুড়ে আমাদের সনাতন ধর্মীয় কিছু লোক নানা দিকে গবেষণা করে চলেছেন, বিজ্ঞানের নানা শাখায় গবেষণা করে সেই সমস্ত পুরনো তথ্য উদ্ধারের চেষ্টা করছেন। তার মধ্যে আছে সমুদ্র বিজ্ঞান, পিলিওক্লাইমেটোলজি, জিনোলজি, পিলিও অ্যাস্ট্রোনমি ইত্যাদি আরও নানা বিষয়।
তার থেকে তারা অনেক কিছু তথ্য আমাদের জন্য উঠিয়ে নিয়ে এসেছেন। তাদের মধ্যে এই গবেষণায় তারা দেখিয়েছেন যে আমাদের এই সনাতন সভ্যতা প্রায় 40 থেকে 50 হাজার বছরের পুরনো। যাই হোক, সে সমস্ত বৃত্তান্ত আরেকদিন আলোচনা করব। আজকে যে তথ্য নিয়ে এসেছি সেটার কথাই বলি। বাল্মীকি রামায়ণ আমরা সকলেই পড়েছি, অনেকেই হয়তো পড়ে, সকলে বলবো না ঠিক, অনেকেই হয়তো পড়েছি। রামায়ণের আমরা কি বলে সিরিয়াল যে হয়েছিল তাতে আমরা দেখেছি, কিন্তু তাতে আসল তথ্যগুলো নেই, সেগুলো সুন্দরভাবে আমাদের কাছে উপস্থাপন করা হয়েছে মাত্র। সেই বাল্মীকি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডে যখন বানররাজ সুগ্রীব রামের অনুরোধে সীতার অনুসন্ধানে তার অনুচরদের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই চারিদিকে পাঠাচ্ছেন, সেই বিবরণ পড়লে জানা যায় সেকালে বাল্মীকির সময়ে সারা পৃথিবীর ভৌগোলিক তথ্য আমাদের জানা ছিল। তার প্রমাণ বাল্মীকি রামায়ণেই আছে। তারই একটা উদাহরণ আপনাদের তুলে ধরছি। এখানে বলে রাখা ভালো, পণ্ডিতদের মতে রামায়ণের কাল খ্রিস্টপূর্বাব্দ 14,000 বছর আগের। তাদের মতে রামের জন্ম হয়েছিল 12,209 খ্রিস্টপূর্বাব্দে এবং রাম রাবণের যুদ্ধের কাল 12,240 খ্রিস্টপূর্বাব্দ। যাই হোক, এই তথ্যটুকু দেওয়ার পর মূল বিষয়ে আসি। বানররাজ সুগ্রীব যখন তার অনুচরদের পূর্ব দিকে সীতার অনুসন্ধানে পাঠাচ্ছেন, সেই দলের যিনি নেতা তার নাম বিনত।
তার কাছে তিনি ব্যাখ্যা করছেন যে যে পথে তারা যাবে সেই পথটা কিরকম। সেই ব্যাখ্যায় রামায়ণে দেখা যায় লাওস, কম্বোডিয়া, ব্রহ্মদেশ, জাভা, সুমাত্রা, বালি ইত্যাদির কথা। তারপরে আসে ক্ষীর সমুদ্র, যাকে আমরা প্রশান্ত মহাসাগর নামে জানি, এবং প্রশান্ত মহাসাগরে পার হয়ে বানরেরা পৌঁছে যাবে দক্ষিণ আমেরিকার উপকূলে। এই দক্ষিণ আমেরিকার উপকূলে পেরু পশ্চিম দিকে আছে আন্দিজ পর্বতমালা। সেই আন্দিজ পর্বতমালার গায়ে এক বিশেষ চিহ্ন আছে, দেখুন। বানররাজ সুগ্রীব বিনতকে বলছেন, ত্রিশিরা কাঞ্চন কেতু স্থালস্তস্য মহাত্মন স্থাপিত পর্বতস্য গাত্রে সবিরাজতি সবেদিকা। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন সমুদ্র উপকূল, তারপরেই আন্দিজ পর্বতমালার পর্বতগাত্র। সেখানে আমি অপটু অনুবাদ করছি, ত্রিশূলের মতো সোনালি রঙের পতাকা পর্বতগাত্রে স্থাপিত আছে এবং তা এক বেদিকার সঙ্গে রয়েছে। দেখুন, এই ত্রিশূলের মতো যে পতাকা, তার নিচের দিকে আবছাভাবে সেই চতুষ্কোণ বেদিকা দেখা যাচ্ছে।
এই যে ত্রিশূলাকৃতি পতাকা, এটি দৈর্ঘ্য প্রায় 800 ফুট, এর গভীরতা 3 ফুট করে। এখানে কি বলছে না, ত্রিশূলের মতো সোনালী পতাকা পর্বতগাত্রে স্থাপিত রয়েছে। বুঝতে পারলেন বন্ধুরা যে বাল্মীকির সময়ে এই পেরু দেশ সম্বন্ধে আমাদের যথেষ্ট ধারণা ছিল। তার প্রমাণ রামায়ণের পাতায় পাতায় আছে।